আসসালামু আলাইকুম। আমি রন্ধনশিল্পী আয়শা ইরা। রন্ধনশিল্পী হওয়ার আগে আমি একজন সফল নারী উদ্যোক্তা। শহরে ঢাকা সিটিতে আমি এটা প্রোভাইড করছি, সবাই মানে এটা দেওয়ার চেষ্টা করছি, পৌঁছে দেওয়ার চেষ্টা করছি ঘরে ঘরে। তো এটা তো আসলে এত সহজ কথা ছিল না। আমি তো ঘরে বসে হুট করেই সবাই আমাকে চিনবে, কেমন করে চিনবে, মুখরোচক। তো এই জন্য কেমন কেমন করে যেন অনেক, যাই হোক, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমি IMBD Agency এদের সন্ধান পাই। আমি এত খুশি তাদের পেয়ে, তাদের প্রত্যেকটা মানুষ যে এত বেশি হেল্পফুল। এবং এখানে আমি এক মাস, আমি তাদের সাথে এক মাসও কাজ করেছিলাম না, তার আগে আমি আমার যতটুকু পরিচিতি বা আমি যে আউটপুটটা পেয়েছি, আমি আসলে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমি আশা রাখি আমি তাদের সঙ্গে কাজ করলে আমি যে আশা নিয়ে ঢাকাতে এসেছি ইনশাল্লাহ এটা আমি পূরণ করতে পারবো। যারা ব্যবসায়ী হতে চান তাদেরকে বলবো সঠিক জায়গায় সঠিক মানুষ পছন্দ করে তাদেরকে আপনার পেজের বা আপনার ব্যবসার দায়িত্ব দেন, আপনি ইনশাল্লাহ আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন।